মাম ওঠো, মাম্মাম খেয়ে নাও, ভাত বেড়েছি মা। ওঠো ওঠো, আসো, খাই দেবো।
রাখো, হাত ধুয়েছো গো?
হুম, ওঠো।
জলটাও খাওয়া হয়নি পুরো,
সায়ন জলটা ভালো সাথে খেতে হবে না, নর্মাল জল খাবো।
ভালো লাগছে না কিছু।
ওঠো ওঠো, আমি খাই দিই, ওঠো। কি দিয়ে প্রথমে মাখবো বল?
আগে শাক ভাজা খাবো আমি।
আচ্ছা।
সুন্দর করে নুন নিয়েছো ভাতে?
হুম,
বাবারে, ও মা, খুব কষ্ট হচ্ছে মা।
শাক ভাজাটা টেস্টি হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং না, গুড আফটারনুন হয়েছে।
12টা বেজে গেছে।
ঠিক আছে বন্ধু,
এখানে সকাল থেকে ভীষণ শরীর খারাপ, কারণ আজকে দুটো দিন দুটো রাত একদম চোখে ঘুম নেই। তারপরে মাম্পুসোনা পেটে তেল জল মালিশ করে দিচ্ছিল। এখন ভাত মেখেছে শাশুড়ি মা, শাক ভাজা আর ভাত রান্না করে দিয়েছে। আরও কিছু রান্না করতে চাইছিলাম, বললাম আর কিছু রান্না করতে হবে না, আমি খেতেও পারছি না। কালকে সোয়াবিনের তরকারি আছে, আমি তো বাসি তরকারি খাবো না, তাই জন্য মাম্পুসোনা শাক ভাজাটা দিয়ে আমাকে কটা খাইয়ে দিচ্ছে। তুমিও কটা খাও।
আমি খেয়েছি তো।
হয়ে যাচ্ছে। আমি মেঝেতে শুয়েছিলাম বিছানাতে, শুতে ইচ্ছে করছিল না। আজকে ছিল ব্লাড দিতে যাওয়ার ডেট, রেডি হবো বলে ওই দেখো চেয়ারের উপর জামা কাপড় বার করাও হয়েছিল, কিন্তু আজকে ডক্টর আসবে না, আমাকে ফোন করে জানানো হলো, তার জন্য। আর বাইরে প্রচণ্ড রোদ, এই রোদ গরমে আমার যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতে হতো, ব্লাড দিতেই হতো।
ছাতা নিয়ে যেতে
মামপুষণাও যেত আমার সাথে। কিচ্ছু ভালো লাগে না জানো তো।
ভালো করে চিবাবে।
মামপুষণা সকালবেলা ঘরটা ঝাড় দিল, আর শাশুড়ি মা ভাত আর শাক ভাজা রান্না করলো। আমি কোনো কাজ করিনি, শুধু বিছানাটা তুলেছি, আর কোনো কাজ করিনি। তোমাদের দাদাভাই রাতে বাসন মেজেই রেখে গেছিলো, তো সকালবেলা মাজতে হয়নি, তার জন্য আজকে আর বাসন। এভাবেই কাটছে গো দিনকাল, একদম ভালো যাচ্ছে না। তাই ছোট্ট ছোট্ট ব্লগ দেবো, বেশি বড় ব্লগ দিতে পারবো না। তো চলো, একদম শরীর ভালো লাগছে না, ব্লগ বড় কন্টিনিউ করতে পারছি না। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর কি বলবো। আর প্রে করো যেন আমার শরীরটা সুস্থ হয়ে যায়।
নাও নাও নাও, কথা কম বলো আর বেশি করে খাও।
আমি আলু ভাজা খাবো না, শাক ভাজাই নিয়ে আসো আর একটু।
খাও, যা দিচ্ছি খাও। আবার আমি শাক ভাজা আনবো, আবার আনবো।
আলু ভাজা খাবো না, আমি আলু ভাজা খাবোই না, আমার আলু ভাজা ভালো লাগছে না।